আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জীবনের আসলে লক্ষ্য কি হওয়া উচিত? আমি মনে করি আমাদের প্রত্যেকেরই জীবনের লক্ষ্য হওয়া উচিত একজন ভালো মানুষ হিসাবে বেঁচে থাকা। এটা হচ্ছে প্রত্যেকেরই জীবনের লক্ষ্য হওয়া উচিত। আমরা আমাদের চারপাশে যেসব কিছু দেখতে পাই, আমরা মনে করি যে সে একজন ভালো জব করে, সে অনেক মেধাবী, তার অনেক নাম ডাক আছে, তার অনেক ক্ষমতা আছে, সে আসলেই হ্যাপি মানুষ এবং সে সবার কাছে সম্মান পায়। বাস্তবতা আসলে সেটা না। আপনারা ইদানিং দেখতে পাচ্ছেন যে অনেক ডিসিকে ওএসডি করা হয়েছে, অনেককে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে এবং অনেক সচিবকেও। তো তারা তো সর্বোচ্চ পর্যায়ের মেধাবী ছিল, বিসিএস ক্যাডারের মাধ্যমে তারা এই জবগুলো পেয়েছিল। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে যে তারা নিজেকে সৎ হিসাবে প্রতিষ্ঠা করতে পারেনি। তারা মেধাবী হয়েছে, সব কিছু হয়েছে, কিন্তু তাদের ভিতরে নেই কোনো ইসলামিক জ্ঞান, আল্লাহ ভীতি তাদের ভিতরে নাই, যার কারণে এভাবে তারা বিভিন্নভাবে দুর্নীতির সাথে জড়িয়ে পড়েছে। আমি মনে করি যে মানুষের সবচেয়ে বড় অর্জন হওয়া উচিত মানুষকে ভালোবাসা, মানুষের উপকার করা, মানুষের পাশে থাকা। আমরা কখনোই এটা ভেবে নিজেদেরকে ছোট করব না যে সে অনেক মেধাবী, সে ভালো জব করে, এগুলো আমাদের কাছে মেটার করে না, বিশেষ করে আমার কাছে মেটার করে না। সে সমাজে বা দেশে কতটুকু গ্রহণযোগ্য, মানুষ তাকে কিভাবে নিচ্ছে, এগুলোই হচ্ছে বিষয়। ধন্যবাদ সবাইকে।